বাংলাদেশে এমন রিটেল বিজনেস কম আছে যাদের জন্য আমরা 5600G build করিনি। ভাবছিলাম আর করব না, কিন্তু এখন আবার পিসিবি স্টোর ওপেন হয়েছে, এখন এদের জন্য আবার করা লাগতেছে। কই যাব বলেন? অবশ্য পিসিবি স্টোর খুব কনফিডেন্টলি বলছে যে এই প্রাইস রেঞ্জে সামনে পিছনে কেউ কখনো এই বিল্ড চোখেও দেখবে না। এই রিকোয়েস্ট থেকে আপনাদের জন্য ফিরে আসা। অনেকেই কমেন্ট করেছেন পিসিবি স্টোর হবে বড়লোকের দুশ্মন, I mean বড়লোকের বন্ধু গরিবের দুশ্মন। তো তাদের এই ভুল ধারণাটা ভেঙে দেওয়ার জন্য 5600G build আরও একটা করতে হইতেছে এবং এইটার প্রাইস হবে 26K। চলেন শুরু করা যাক। আপনাদের সাথে আছি আমি অর্ণজাবান, আপনারা দেখছেন PC builder Bangladesh and this video sponsored by PCB store. 5600G এইটা বাংলাদেশে সবচেয়ে কম দামে পাওয়া যাইত 10,000 টাকায়। প্রবাবলি ট্রাস্টেকের জন্য আমরা একটা ভিডিও করছিলাম সেইখানে। এখন এই প্রসেসরের দাম 14,800 টাকায় গিয়ে ঠেকছে। তো দেখা যাক বিল্ডের শেষে এটার দাম আমরা কততে নিয়ে ঠেকাইতে পারি আর কয়টা ইউনিট দিতে পারি আপনাদের। মাদারবোর্ড এই প্রাইস রেঞ্জে এমএসআইর B450 বা গিগাবাইট B450MK, দুইটা বোর্ডই অলমোস্ট সেম, এছাড়া তেমন কোনো অপশনও নাই। এগুলোর দাম আগে 7,200 টাকার মতো ছিল, এখন 8,000-এর মতো লিস্টিং করা থাকে বিভিন্ন ওয়েবসাইটে। তবে ডেফিনেটলি বিভিন্ন শপে গেলে পরে আপনারা একটু দরদাম করে প্রাইস একটু কমাইতে পারবেন, I think, I believe. তো এই বোর্ড নিয়ে আসলে আর নতুন করে বলার কিছু নাই। এই বোর্ড দিয়ে মনে হয় আমরাই গত কয়েকদিনে 3-4টা ভিডিও করে ফেলছি। প্রাইমারি স্টোরেজ কিমটিগো TP3000 256 GB SSD। এই এসএসডিটার দাম হইতেছে বাজারে 2200 টাকার আশেপাশে। এইখানে যদি কারো টাকা পয়সা থাকে তারা 512 অ্যাড করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার প্রায় 4,500 টাকার আশেপাশে খরচ হবে। কিছু কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে 5,000ও খরচ হইতে পারে, ডিপেন্ড করে এটা কোন স্টোরে কত দামে অ্যাভেলেবেল আছে, কি পরিমাণ স্টক আছে। কিন্তু ওভারঅল র্যাম আর এসএসডির দাম কিন্তু বাড়তেছে। কারণ হচ্ছে গিয়ে এটা আসলে বাংলাদেশিদের দোষ দিয়ে লাভ নাই, কারণ যারা মেমোরি ম্যানুফ্যাকচারার যেমন মাইক্রন, স্যামসাং, তারা তাদের প্রোডাকশন লাইনের ক্যাপাসিটি যা আছে তার থেকে কমে রান করতেছে, কারণ যাতে প্রফিট ম্যাক্সিমাইজেশন করা যায়। গত বছর কিন্তু আমরা একটা ভালো সময় দেখছি যখন র্যাম বলেন এসএসডি বলেন খুব অ্যাগ্রেসিভ প্রাইসে পাওয়া যেত, বাট এখন ব্যাপারটা চেঞ্জ হতে যাচ্ছে। M4 সিস্টেমগুলো আসলে ডুয়াল চ্যানেল মেমোরি দেওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ ডুয়াল চ্যানেল মেমোরি না দিলে প্রায় 20-30% পর্যন্ত পারফরমেন্স ড্রপ করে, যেটা কারোর জন্যই আসলে এক্সপেক্টেড না। যাদের অনেকের বাজেট খুব কম থাকে তাদেরকে আমরা বলি যে আপনারা একটা দিয়ে শুরু করেন, পরে দুইটা মাস্ট লাগাই নিন। কিন্তু এখন এমন বাজেটে আমরা এগুলো আপনাদেরকে প্রোভাইড করবো সো that আপনারা ডুয়াল চ্যানেল মেমোরি ইউজ করতে পারেন এবং খুবই কম প্রাইসে। উলফারিনের এই র্যামগুলোর দাম হচ্ছে বাজারে 2000 টাকার আশেপাশে, 2000 টাকাই, তবে সামনে সম্ভবত ওভারঅল দাম বাড়বে। তো কিমটিগো, উলফারিন, এই রেঞ্জে আপনার নিও ফোরজা সহ বেশ কিছু কোম্পানির এসএসডি বাজারে অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এগুলো সবগুলোর দামই এখন 2000 আশেপাশে। তবে যদি 2-4-5 দিনের মধ্যে কেউ দাম হুট করে বাড়ায় দেয় তাহলে বুঝতে পারবেন যে এইটা হচ্ছে যারা ইম্পোর্টার আছে বা তাদের কাছে অলরেডি স্টক আছে তারা আপনার শুধুমাত্র প্রাইস হাইকের সুযোগটা নিচ্ছে, কারণ 2-1 দিনের মধ্যে কোনো র্যাম বাজারে ঢুকে নাই, সবই বেশ কিছুদিন আগে ঢুকছে। নতুন লটগুলা DDR5-এ ঢুকছে, কিন্তু DDR4-এ আপনার এখনো নতুন লট কারো ঢুকছে এমনটা আমরা শুনি। কেস হিসেবে আমাদের প্রাইস কমাই নিয়ে আসার জন্য ইউজ করতে হচ্ছে এমন একটা কেস যেটার মধ্যে আপনার একটা বিল্ট ইন পাওয়ার সাপ্লাই সহ আসে। পিসি পাওয়ার প্রো কেস V6, এইটা ভ্যালুটপের আপনার যে V3 ছিল এর অলমোস্ট সেম, মানে বলতে পারেন 99 point something percent accurate, তেমন কোনো তফাতই নেই, সিমিলার, এবং সাথে 200 ওয়াট একটা PSU আছে। তো এইটা আমরা এটার সাথে অ্যাড করতেছি, তাতে আমাদের টোটাল প্রাইস গিয়ে দাঁড়ায় মার্কেট প্রাইস হিসাব করলে 31,500। এবং কেউ যদি আপনাদেরকে ধরেন সকল প্রফিট টফিট মার্জিন টার্জিন কস্টিং সবকিছু ছেড়ে দেয় তাইলে হয়তো এটার দাম আপনার 29 বা 28 হাজারেও দেয়া পসিবল। বাট আগের ভিডিওতে আমরা বলছি পিসিবি স্টোর ওপেনিং উপলক্ষে আমরা পারতাম যে অনেককে বড় বড় গিভওয়ে দিতে, সেক্ষেত্রে হয়তো একজন দুইজন বা পাঁচজন সাতজন উপকৃত হতেন, কিন্তু আমরা চিন্তা করছি এই বাজেটটা আমরা যারা অ্যাকচুয়াল কনজিউমার তাদের মধ্যে ডিসকাউন্ট আকারে ছড়াই দিব, সো that অনেকে উপকৃত হতে পারেন একই সাথে। এই কারণে এই বিলটা আমরা দিচ্ছি 26,000-এ। তো I guess 26,000-এ এই বিল খুব ডিফিকাল্ট, মানে দেওয়ার খুব একটা সুযোগ নাই, এবং আপনার ঠিকই 5600G প্রাইসটা অলমোস্ট 10,000 টাকার আশেপাশেই আপনারা পাচ্ছেন। তো এই গেল আজকের বিল হিসাব নিকাশ। Ryzen 5600G মানে আগুন, এইটার পারফরমেন্স নিয়ে আর নতুন করে কিছু বলার নাই, আপনারা অনেকেই ইউজ করতেছেন এবং অনেকেই কিনতে চান। এই প্রাইস রেঞ্জের থেকে বেটার কোনো ডিল পাওয়া পসিবল না, কখনো আসবেও না। তো যদি আপনারা ফিউচার প্রুফ করতে চান এই সিস্টেমটা, যাদের পরবর্তীতে আপগ্রেড করার প্ল্যান আছে তাদের জন্য রেকমেন্ডেশন হচ্ছে একটা রেটেড পাওয়ার সাপ্লাই, ওইখানে 4200 বাড়বে, একটা ভালো কেস, মানে ভালো বলতে এর থেকে একটু bigger case, definitely OEM case, 3500, সব মিলে 7700 টাকার মতো বাড়বে। আর মাইনাস হবে হচ্ছে আপনার এই কেসটা, অর্থাৎ 2200 বা 2300 টাকার মতো। তার মানে আপনার টোটাল কস্টিং গিয়ে তখন দাঁড়াবে 30K আশেপাশে, যেটা হচ্ছে পিসিবি স্টোরে, অন্যান্য স্টোরে অ্যারাউন্ড 35। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। চলেন বিরল দেখে আসি।
এই অফার স্টক থাকা পর্যন্ত। যার যার অবস্থান থেকে পালিয়ে যাচ্ছি, টাটা।